বাবা মা, আমি আমার নিজের ইচ্ছায় বাড়ি ছেড়ে চলে যাচ্ছি আমার বয়ফ্রেন্ডের সাথে, প্লিজ আমাকে খুঁজতে এসো না। ব্যাস, এই একটি মাত্র চিঠি। আর তারপর দুই দিন গভীর নিঃশব্দ, কোনো ফোন নেই, কোনো খোঁজ নেই। ঠিক আটচল্লিশ ঘন্টা পর শহরের এক ব্যস্ত বাস স্ট্যান্ড, চারিদিকে লোকজনের ভিড়, বাসের হর্নের শব্দ, চা সিগারেটের ধোঁয়া মোড়া এক সাধারণ সকাল। কিন্তু সেই ভিড়ের মাঝেই লেডিস বাথরুমের ভেতরে অপেক্ষা করছিল এক ভয়ঙ্কর সত্য। মেঝের উপরে পড়ে আছে এক তরুণীর নিথর দেহ, পরনে টকটকে লাল বেনারসি, যেন এইমাত্র বিয়ে সেরে এসেছে। চুলে রজনীগন্ধা, হাতে লাল চুড়ি, কিন্তু চোখ দুটো চিরতরের মতো বন্ধ। একটি চিঠি আর লাল বেনারসি, এর আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর গল্প। ভালোবাসা নাকি বিশ্বাসঘাতকতা? কি ঘটেছিল সেই আটচল্লিশ ঘন্টায়? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ঘটনার পেছনে সত্য জানতে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।